হট পাসটা আপনি মারবেন, আমি আপনার পাশে দাঁড়াবো। হট পাস হইব কিসের মতন, এইভাবে দাঁড়াবেন, এইভাবে করবেন। এক দুই তিন জায়গায়, এক দুই তিন জায়গায়। চলতে ফিরতে যাতে করবেন না, চলার সময় দেরি করবেন না। এক দুই তিন, আবার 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 এক দুই তিন। এই টর্চটা, এই টর্চটা এমনি খাড়া থাকবে। আয় আমি দেখাই। টু থ্রি। এক দুই তিন, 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 এক দুই তিন। শেষ হবেন না।
এক দুই তিন, এক দুই তিন,
হ্যাঁ, হ্যাঁ, আপনি করবেন।
এক দুই তিন, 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 এক দুই তিন।
আবার দেন, আবার দেন। ড্রপ বুঝেন না? Drop, drop, drop. আপনি কোনো জ্ঞান বুদ্ধি নাই, আল্লাহ দেয় নাই। আর মারি আল্লাহ। গরম জিনিস তো লাগিয়ে যাইতেছে, হ্যাঁ কোনো হুশ নাই।